আমার নতুন আরও একটি রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর প্রতিদিনই কিন্তু রান্না কি করব সেটা চিন্তা করতে করতে দেখা যায় রান্না করার সময় হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি করেছি চিংড়ি মাছ দিয়ে একদম অল্প একটু বেগুন দিয়ে ভুনা করেছি। আর এই রান্নাটা আমার মনে হয় সবাই কম বেশি পারেন, কিন্তু এক একজনের রান্না আসলে এক এক রকম। তো আমি কিভাবে রান্না করি সেটা একটু শেয়ার করি। তো প্রথমে আমি নিয়ে নিব হচ্ছে কিছু চিংড়ি মাছ, আর হলুদ লবণ দিয়ে মাছটাকে আমি মেখে রেখেছিলাম। এরপর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছটা দিয়ে দিব। তারপর হচ্ছে মাছটাকে একটু অল্প সময়ের জন্য এটাকে ভেজে নিব। আর এর মধ্যে আমি আস্তে আস্তে প্রত্যেকটা মশলা এর মধ্যে দিয়ে দিব। তো একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি প্রথমেই দিয়ে দিব হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। আর পেঁয়াজগুলোকে আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমি একটু গোল করে একটু মোটা করে কেটেছি, কারণ আমার কাছে মনে হয় চিংড়ি মাছ ভুনা করলে এভাবে পেঁয়াজটা কেটে নিলে বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এরপর আমি আস্তে আস্তে অন্যান্য মশলাগুলো দিব। তো এরপর আমি দিয়ে দিব হচ্ছে এখানে অল্প পরিমাণে আদা বাটা, কারণ আমি সবসময় মাছ ভুনায় আদা বাটাটা দিই। আর এরপর অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো একে একে আমি দিয়ে দিব। এরপর দিব হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো সবগুলো মশলা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এভাবেই কিন্তু এটাকে আমি ভুনা করি, এতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি কোনো পানি দিচ্ছি না, এই মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেটা থেকে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। এদিকে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, মিডিয়ামে থেকে একটু কম রাখবেন, কারণ মশলাগুলো কিন্তু একটু কষানো লাগবে মাছের সঙ্গে ভালো করে। তো এখন আমি আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিলাম। তো সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে, এখন আর কোনো মশলা আমি এর মধ্যে দিব না। এখন দিব কিছু বেগুন আমি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো আমি এরপরে দিয়ে দিলাম। আর বেগুনটা দিলে কিন্তু মাছের সঙ্গে খুব ভালো লাগে খেতে, আমি দেই মাঝে মধ্যে। এরপর আমি এটাকে বেগুনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব মশলাগুলোকে। তারপর হচ্ছে অল্প আঁচে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর বেগুনটা যেহেতু অনেক নরম একটা সবজি, এটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এবং মাছের সঙ্গে খুব ভালো যায়। এরপর আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। আর এই তরকারিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ মাছটা সেদ্ধ হতে সময় লাগে না। এদিকে কিন্তু বেগুনটা খুবই নরম। তো যাই হোক, এটা কিন্তু আমি মাঝখানে একটু নেড়ে দিয়েছি। আবার আমি ঢেকে 2-3 মিনিটের জন্য জাল করে তারপর হচ্ছে আবার নেড়ে চেড়ে দিব। তো এটা থেকে যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখনই আমি এটাতে একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মশলাটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে এবং তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। তো এভাবে মাছটা আপনারা ভুনা করে নিতে পারেন, দেখবেন কতটা টেস্ট হয় খেতে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। তো কেমন লাগলো আমার এই মাছ ভুনাটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই পেজটার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।